24.net এবং দৈনিক জনতার মতামতের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল। বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী উত্তরগ্রাম হাসানিয়া দরবার শরীফ কমপ্লেক্সে উপস্থিত হয়েছি। আমরা এখানে দুটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাফিজি মাদ্রাসা এবং একটি দাখিল মাদ্রাসার বিষয় নিয়ে একটু জানার এবং আপনাদেরকে জানানোর উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছি। বিশেষ করে বুড়িচং উপজেলাধীন ঐতিহ্যবাহী উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফ কমপ্লেক্স পরিচালিত হিফজুল কোরআন এতিমখানা ও দাখিল মাদ্রাসার আমরা এখন আসছি। এখানে আমরা এসে যে দেখলাম প্রায় 50-এর অধিক কোরআনে হাফেজ তারা অধ্যয়নরত অবস্থান রয়েছে। আমার পাশে রয়েছেন তত্ত্বাবধায়ক যিনি প্রধান এবং হাফেজানে কোরআন এবং শিক্ষার্থীরা। আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, তরিকত এবং সুন্নিয়তের সমন্বয়ে এবং আকীদার বিশ্বস্ততার মধ্য দিয়ে এখানে নিয়মতান্ত্রিকভাবে তাদের লেখাপড়া কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছেন। যারা সুন্নি এবং তরিকতপন্থী, আমরা ANB24.net এবং দৈনিক জনতার মতামতের পক্ষ থেকে আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রইল, দ্বীনি এই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাদের ছাত্র এবং ছাত্রীদেরকে এখানে ভর্তি করাতে পারেন এবং আর্থিক সহযোগিতা করার জন্য কর্তৃপক্ষ আবেদন করেছে। আমরা ধারাবাহিকভাবে মাজার শরীফ কমপ্লেক্স, মসজিদ এবং মাদ্রাসার তত্ত্বাবধায়কের বক্তব্য শুনবো। এ পর্যায়ে আমি এখানে বিদায় নিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।